কিছু কুলাঙ্গার ভণ্ড নামধারী মৌলবী বেরিয়েছে, তারা আমার নবী পাকের সম্পর্কে বাজে বাজে মন্তব্য করে। নবী মরে গিয়েছে, মাটির সঙ্গে মিশে গিয়েছে, মরা গরু ঘাস খায়। ও হারামির চোখ নেই, আমার নবী পাকে দেখতে পায় না। ও হারামির কান নেই, আমার নবী পাকের কথা শুনতে পায় না। আমার নবী পাকের দরবারে গিয়েছিলেন খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইকে, পীর উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইকে আমার নবী পাকের মাজারের কাছে গিয়ে আমার নবীকে সালাম দিয়েছিলেন। মাজারের ভিতর থেকে আল্লাহর নবী সালামের জবাব দিয়েছিলেন। খাজা উসমান হারুনি, খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইকে আমার নবী পাকের সালামের জবাবটা শুনতে পেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আগে, ইয়া হাবিবাল্লাহ, আর কোথায় গেলে আপনার সঙ্গে দেখা হবে? আল্লাহ নবী বললেন, বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহর সঙ্গে যদি সাক্ষাৎ করা, দেখা করার দরকার হয়, পুলসিরাতের পোলের কাছে দাঁড়িয়ে থাকবে। পুলসিরাতের পোলটা চুলের চেয়ে সরু, হীরার চেয়ে ধার। ওই পোল পার হতে হবে। ওই পোল পার হতে গিয়ে যদি কেউ পড়ে যায়, ডাইরেক্ট জাহান্নাম। ও বিবি আয়েশা, আমি রসুলুল্লাহ ওই পুলসিরাতের পোলের কাছে দাঁড়িয়ে থাকবো, আমার কোনো উম্মাত উম্মাতি দেখতে থাকবো তারা পার হচ্ছে। পার হতে হতে যখন পোল পার হই আমরা টলমল টলমল করি না করি না? আমি রসুলুল্লাহ দেখতে পাবো আমার উম্মাত উম্মাতিরা টলমল করছে। আমি রসুলুল্লাহ ওই সময় আমার আশিক উম্মাত উম্মাতিদেরকে হাত ধরে ধরে হাত ধরে ধরে পুলসিরাতের পোলটা পার করিয়ে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে? একবার তাকবীর দেন তো। আল্লাহর নামে ধ্বনি দেবে, গলায় যদি কোনো রোগ থাকে আল্লাহ সেবা করে দেবে। তাকবীর দেন, নারে তাকবীর। এতগুলো মানুষ তাকবীর দাও না, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
আল্লাহর নামে ধ্বনি দিলে কি হয়? বাড়িতে, গ্রামে কোন জায়গায় যদি বালা মুসিবত থাকে, আল্লাহ পাক বালা মুসিবতকে দূরে সরিয়ে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আর কোথায় গেলে আপনার সঙ্গে দেখা হবে? আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহর সঙ্গে যদি সাক্ষাৎ করা, দেখা করার দরকার হয়, জাহান্নামের দরওয়াজার কাছে খোঁজ করবে, আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে তোমার দিদার নসিব হয়ে যাবে। এ কথাটি শোনার সঙ্গে সঙ্গে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝর নয়নে কাঁদতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীদের নবী, আপনি রাসূলদের রাসূল, আপনি কেন জাহান্নামের দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকবেন? আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, আমি রাসূলুল্লাহর অসাক্ষাতে আমার কিছু গুনাহগার উম্মাত উম্মতিদেরকে আল্লাহ পাক লুকিয়ে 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 জাহান্নামায় ফেলে দেবে। আমার উম্মাত উম্মতিদের জাহান্নামায় লুকিয়ে লুকিয়ে ফেলে দেবে। আমি রাসূলুল্লাহ জাহান্নামার দারোয়ান হযরত মালিক ফেরেশতার কাছে যাব। ও ভাই মালিক ফেরেশতা, আমার গুনাহগার উম্মাত উম্মতিরা কি জাহান্নামায় পড়ে আছে? হযরত মালিক ফেরেশতা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অসাক্ষাতে কিছু গুনাহগার উম্মাত উম্মতিরা জাহান্নামায় পড়ে আছে। আল্লাহ নবী ওই সময় আল্লাহ পাকের দরবারে চলে আসবে। আল্লাহ পাকের দরবারে চলে এসে আল্লাহ পাকের দরবারে মাকামে মাহমুদ বলে একটা জায়গা আছে, ওই মাকামে মাহমুদে গিয়ে আল্লাহ নবী সিজদায় পড়ে গিয়ে আল্লাহ পাকের তারিফ, আল্লাহ পাকের ইবাদত করতে লাগবে। আল্লাহ পাকের দরবারে অঝর নয়নে কাঁদবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার উম্মত বড় গুনাহগার, আমার উম্মত বড় খাতাকার, আমার উম্মত বড় সিয়াকার, গুনার কারণে আমার উম্মত জাহান্নামে চলে গেছে, আমার উম্মত গুনাহগার। দুনিয়ার জমিনে একটু কষ্ট পেলে আমার উম্মত থাকতে পারত না, কত কষ্ট করে ডাক্তারখানা নার্সিং হোমে যেত, চিল্লা চিল্লি করতো, মা গো বাবা গো বলতো। রব্বুল আলামিন আল্লাহ, আমার উম্মত আপনার জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না।
আপনি আমার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে জাহান্নাম থেকে বার করে দেন। আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে গিয়ে আল্লাহ নবী অঝর নয়নে কাঁদবেন, এত কান্না কাঁদবে, এত রোনাজারি করবে। আল্লাহ পাক সব সহ্য করতে পারে, কিন্তু আমার হাবিবের কান্না সহ্য করতে পারে না। আল্লাহ পাক বলবেন, ও আমার হাবিব, ইরফা রাসাকা, হাবিব আপনি মাথা তোলেন, মাথা তোলেন, আপনার সুপারিশকে আমি আল্লাহ পাক কবুল করে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সব কান্না সহ্য করতে পারে, কিন্তু আমার হাবিবের কান্না কোনো মতে সহ্য করতে পারে না। আল্লাহর রসুলের মাজার মুকাদ্দাস যেখানে আছে, আমার নবী পাকের মাজার মুকাদ্দাস মদিনা শরীফে, মসজিদুন নববী শরীফে, আমার নবী পাকের মাজারের উপরে একটা আয়াত লেখা আছে, যে আয়াতটা হলো লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আয় আমার বান্দারা, তোরা সবার সাথে বেয়াদবি কর, মেনে নেব, আমার হাবিবের সঙ্গে বেয়াদবি করলে তোকে দুনিয়াতে জেল খাটাবো, জরিমানা করাবো, আর কিয়ামতের ময়দানে কোনো গল্প হবে না, ডাইরেক্ট জাহান্নাম চলে যাবে। কিছু কুলাঙ্গার ভণ্ড নামধারী মৌলবী বেরিয়েছে, তারা আমার নবী পাকের সম্পর্কে বাজে বাজে মন্তব্য করে। নবী মরে গিয়েছে, মাটির সঙ্গে মিশে গিয়েছে, মরা গরু ঘাস খায়। ও হারামির চোখ নেই, আমার নবী পাকে দেখতে পায় না। ও হারামির কান নেই, আমার নবী পাকের কথা শুনতে পায় না। আমার নবী পাকের দরবারে গিয়েছিলেন খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইকে, পীর উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইকে, আমার নবী পাকের মাজারের কাছে গিয়ে আমার নবীকে সালাম দিয়েছিলেন। মাজারের ভিতর থেকে আল্লাহর নবী সালামের জবাব দিয়েছিলেন খাজা উসমান হারুনি, খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইকে আমার নবী পাকের সালামের জবাবটা শুনতে পেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে। মরা গরু ঘাস খায়, নবী মরে গিয়েছে। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের রূহ মোবারকটা কবজ করে নিয়ে চলে গেলেন। মুমিনদের রূহ রাখা হয়, আমরা যারা মুমিন আমাদের রূহ রাখা হয় আলা ইল্লিনে, আর কাফের ইহুদি নাসারা খ্রিস্টান ওদের রূহ রাখা হয় আলা সিজ্জিনে। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনার হাবিবের রূহ মোবারকটা এনেছি, এটা কি আলা ইল্লিনে রেখে দেবো?
আল্লাহ পাক বললেন, ও ফেরেশতা আজরাইল, আমার হাবিবের রূহ মোবারকটা আলা ইল্লিনে রাখা যাবে না। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাহলে আপনার হাবিবের রূহ মোবারকটা আরশে আজিমে রেখে দিই। আল্লাহ পাক বলেছিলেন, ও ফেরেশতা আজরাইল, তুমি কি জানো না আমার হাবিবের কদম মোবারক আর ধুলার খাতিরে আমি আল্লাহ আমার আরশে আজিমের মর্যাদা বাড়িয়ে দিয়েছি, অথচ ওই নবী পাকের রূহ মোবারকটা আরশে আজিমে রাখা যাবে না। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম অত্যন্ত চঞ্চল হয়ে গেলেন, অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন, আল্লাহ আপনার হাবিবের রূহ মোবারকটা রাখবো কোথায়? আল্লাহ পাক বলেছিলেন, ও ফেরেশতা আজরাইল, আমার হাবিবের রূহ মোবারকটা রাখার মতন কোন জায়গা দেখতে পাচ্ছি না, তুমি একটা কাজ করো, আমার হাবিবের রূহ মোবারকটা যেখান থেকে নিয়ে এসেছিলে ওই জায়গায় আবার ফিরিয়ে দিয়েছো। কিতাব থেকে বলছি, ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম কম বেশি 6.5 ঘন্টা পরে আমার হাবিবের রূহ মোবারকটা আমার হাবিবকে ফিরিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন।